আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. তো আজকে আমি আপনাদের জন্য হাজির হয়েছি একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যা, মানে শূন্য পদসংখ্যা রয়েছে। তো সবাই বিস্তারিত জানতে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমরা বিস্তারিত বিজ্ঞপ্তি থেকে জেনে নিই। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ভ্যাকেন্সি দেখুন পাঁচশো সাতষট্টিটি, পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আমরা এখন একটু বিস্তারিত জেনে নিই। EEDMOE job circular দুই হাজার চব্বিশ, এটার আবেদন লিঙ্ক হচ্ছে EEDMOE dot TELETALK dot CM dot BD apply. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সবাই আবেদন করতে পারবেন। তো EEDMOE job total vacancy, total post category সাতটি, টোটাল ভ্যাকেন্সি পাঁচশো সাতষট্টিটি। তো এখানে সাতটি পদে পাঁচশো সাতষট্টি জন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। তো আমরা এখানে কিছু ইম্পর্ট্যান্ট ডেট অ্যান্ড টাইম দেখব। তো এখানে আছে জব পাবলিশ ডেট নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই সার্কুলারটি নয় ডিসেম্বর প্রকাশিত হয়েছে এবং অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ অ্যাট দশ এম, অর্থাৎ ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে, আবেদন শুরু হবে। এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ অ্যাট ফাইভ পি এম। তো আপনারা বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক সময় রয়েছে আবেদন করার জন্য, এখনও আবেদন শুরু হয়নি,
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। তো আমরা বিস্তারিত জেনে নিই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে। তো আপনাদের কাছে আমাদের আমার একটি অনুরোধ, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের একদম নির্ভরযোগ্য বা একটা সত্য হান্ড্রেড পার্সেন্ট রিয়েল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরার। এখানে কোনো প্রতারিত বা মিথ্যার কোনো আশ্রয় নেই এবং আমি আশ্রয় নিই না। অনেক ইউটিউবাররা আছে যারা দেখুন বিভিন্ন মিথ্যা কথা বা তার ভিডিওগুলোকে হাইলাইট করার জন্য বিভিন্ন ধরনের যেমন মিথ্যা বা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার প্রচারণা করে, বিভিন্ন বড় বড় সার্কুলার শো করে, কিন্তু আসলে এগুলো সত্য থাকে না। তো সেক্ষেত্রে আমি কিন্তু এরকমটা করি না এবং আমি যেটা রিয়েল সেটাই আপনাদের কাছে উপস্থাপনা করি এবং আপনারা এটা আমার ভিডিওগুলো মানে যাচাই বাছাই করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং সত্য জবগুলো, জব নিয়ে সার্কুলারগুলো যদি পেতে চান আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন, যাতে আমি যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখুন, employee name, education education engineering department, E E D M O E, post name, post names are given above. তো আমরা সরাসরি জব সার্কুলারে চলে যাব। তো এখানে আর কিছু বিষয় আছে যেটা দেখা গুরুত্বপূর্ণ, যেমন জব ক্যাটাগরি, এটা গভট জব, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সরকারি চাকরি। Gender, both males and females are allowed to apply, এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এজ লিমিটেশন অন এক ডিসেম্বর দু হাজার চব্বিশ, the age of candidate should be আঠারো to eighteen to thirty two years. তো এখানে এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে S S C pass, H S C pass, graduate and post graduate pass. এখানে কিন্তু এসএসসি থেকে শুরু করে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। District candidate from all district can apply, এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো স্যালারি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো আমরা সরাসরি এখন বিজ্ঞপ্তির। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, প্রশাসন শাখা, শিক্ষা ভবন, দ্বিতীয় ব্লক, ঢাকা। তারিখ তেইশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য শূন্য পাঁচ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে H T T P slash E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে কিন্তু একটি বিশেষ নির্দেশনা, অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন করা যাবে না, আর যদিও করে থাকেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। এখানে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে সকল বেতন স্কেল এবং গ্রেড দুই হাজার পনেরো অনুযায়ী। এক নম্বর আছে হিসাব রক্ষক, বেতন স্কেল পনেরো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, এগারোতম গ্রেড। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। খ, কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা। তো এখানে কিন্তু আপনার শিক্ষা জীবনে যদি একাধিকবার জিপিএ জিপিএ বা তৃতীয় বিভাগ পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরোতম গ্রেড। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেড। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ। চার নম্বরে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। পাঁচ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা তিনশত আটটি। এখানে শূন্য পদের সংখ্যা তিনশত আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে বিশ শব্দ। এখানে কিন্তু ইংরেজি এবং বাংলা দুটাতেই বিশ শব্দ প্রতি মিনিটে। সাত নম্বরে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদসংখ্যা তিনশত চারটি, শূন্য পদসংখ্যা তিনশত চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। মোট ছয়শো আটান্নটি, এখানে মোট শূন্য পদ সংখ্যা ছয়শত আটান্নটি। তো আপনারা বুঝতেই পারতেছেন যে উক্ত সার্কুলারটি একটি বিশাল বড় সার্কুলার। এখানে আমাদের চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা চাকরি প্রত্যাশী, তো তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ। তো আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে এখানে আবেদন করতে পারেন এবং হয়তো যদি ভাগ্যে থাকে তাহলে আপনার চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এখানে আবেদন করার জন্য কিছু নিয়ম, নীতি এবং শর্ত আছে, যেগুলো এখন আমরা একটু বিশ্লেষণ করব। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমি যেহেতু নতুন, আপনাদের উৎসাহ উদ্দীপনাই আমার এখানে টিকে থাকার একটা অবলম্বন। কারণ আপনাদের উৎসাহ না পেলে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করতে নিরুৎসাহিত হয়ে যাব এবং আমার দেখা গেছে আর ভিডিও তৈরি করতে ইচ্ছা করবে না, বা আমার এই যে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে হাজির হই বা আপনাদের কাছে উপস্থাপনা করি, এইগুলো আমার অনেক ঘাটাঘাটি করে আপনাদের কাছে উপস্থাপন করতে হয়। কারণ কোন নিয়োগ বিজ্ঞপ্তিটা হান্ড্রেড পার্সেন্ট সত্য বা নির্ভুল এবং কোনটা ভুয়া, কোনটা সঠিক, এইগুলো আমার বিবেচনা করতে হয়, যাচাই বাছাই করতে হয়। তো আমার অনেক কষ্ট করতে হয়, প্লাস এই ভিডিওগুলো করতে হয় যেহেতু অনেক কষ্ট হয়, সেহেতু আপনারা সামান্য একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোথাও, সেটা আমাকে কমেন্টে উল্লেখ করবেন, সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং আপনার ভাই বন্ধু বা পাড়া প্রতিবেশী যে কারো যে কারো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দরকার বা প্রয়োজন হতে পারে, তো তাদের সাহায্যের ক্ষেত্রে তাদের কাছে শেয়ার করে রাখবেন, যাতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারে এবং আবেদন যোগ্য হলে আবেদন করতে পারে। হয়তো আপনার মাধ্যমে কারো একটা চাকরি হয়ে যেতেও পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে বড় একটি উপকারী হিসেবে থাকবেন বা পরোপকারী হয়ে থাকবেন, যার বদৌলতে আপনার ভবিষ্যতে আল্লাহ আপনাকে ভালো কিছু প্রতিদান দিতে পারে এর মানে এর আপনি যে একজন মানুষকে সাহায্য করলেন সে এর ভিত্তিতে। তো এখানে আমরা নিয়মগুলো দেখি। দুই, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ক, সকল পদে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে কিন্তু আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। গ, নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ঘ, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। উম, কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মধ্যে হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। চ, প্রার্থীকে লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ছ, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করেন।
উম সরি বর্গজ। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক ও চার নং ক্রমিকের শূন্য পদ পদ পূরণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ দুই ও পাঁচ নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং তিন ছয় সাত নং ক্রমিকের শূন্য পদ পূরণের পূরণে মন্ত্রণালয় বা বিভাগীয় সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালাসমূহ শিক্ষা প্রকৌশল অধিদপ্তর অধিদপ্তরের website W W dot E E D M O E dot gov dot বিডিতে পাওয়া যাবে। ঝ অনলাইনে আবেদন ও পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ট অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল, প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হলে বা বাতিল করা হলে কোনো আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি দায়ী করতে পারবেন না বা দাবি করলেও তা আইনানুগভাবে গৃহীত হবে না। তিন নম্বরে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P slash E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এখানে আপনারা আবেদন শুরু করতে পারবেন ছাব্বিশ তারিখ ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ বিশ তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এই ছিল আমাদের শর্তাবলী ও নিয়ম নীতি। এখানে আরও আছে দেখুন, আপনার অনলাইনে আবেদন করতে ছবি লাগবে, রঙিন ছবি তিনশো গুণ তিনশো প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো উক্ত নিয় উক্ত বিষয়গুলো আমরা যেহেতু সবাই অনলাইন থেকে আবেদন করব করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা নিজেরা আবেদন করি না, দোকান থেকে যে আবেদন করি, সেহেতু এই বিষয়গুলো উক্ত অনলাইনের দোকানগুলো বা টেলিকমগুলো ভালোই জানেন। তো এখানে তারাই সব কিছু করে থাকে যেহেতু, তো এগুলো আমাদের আর প্রয়োজন পড়বে না। তো এখানে আমি একটা কথা বলে রাখি যে এখানে ফি বাবদ এক নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফেরতযোগ্য পঁয়ত্রিশ টাকা সহ অর্থাৎ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। দুই ছয় ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ অফেরতযোগ্য তেইশ টাকা সহ অর্থাৎ দুইশো তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলি টেলিটকের সার্ভিস চার্জ অফেরতযোগ্য বারো টাকা সহ একশো বারো টাকা বা আপনাকে পে করতে হবে। তো এটা কিন্তু অফেরতযোগ্য, সো আপনি কিন্তু আর এটা ফেরত পাবেন না বা কোনো ক্রমে আপনাকে ফেরত দেওয়া হবে না। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখা দেখে নেওয়ার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমরা একটা বিষয় যেগুলো না জানলেই নয়, তো সেটা হচ্ছে প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল অসুবিধা না, এগুলো আমরা সকলেই যেহেতু যারা আমরা চাকরি খুঁজতেছি বা যারা রেগুলারই চাকরির জব খুঁজতে থাকেন, তো তারা কিন্তু আসলে বিষয়টা জানেন যে কিভাবে কি করা হয়। তো এগুলো আর আমাদের নতুন করে জানার কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই নিয়োগে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা ছাব্বিশ তারিখের পর থেকে আবেদন শুরু করুন এবং আপনাদের সবার জন্য শুভকামনা। এবং আমিও একজন প্রার্থী, সেই সেই হিসেবে আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য অসংখ্য এবং মন থেকে দোয়া করি যা যাতে আমরা যারা বেকার ভাই বোনরা আছি, যারা মানে চাকরি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছি কিন্তু চাকরি হচ্ছে না, তো তাদের জন্য শুভকামনা। হয়তো এখানে আমাদের চাকরিটা হয়ে যেতে পারে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুধু চাকরির নিয়োগ দেখলে এবং অ্যাপ্লিকেশন করলেই হবে না, আমাদের ভালোভাবে প্রিপারেশনও নিতে হবে। সো আমি প্রিপারেশন নিয়ে কিছুদিনের মধ্যেই ভিডিও শুরু করব। তো আপনারা যারা চাকরির প্রিপারেশন নিয়ে মানে অনলাইন থেকে চাকরি প্রিপারেশন নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন। যদি আপনাদের আপনাদের রেসপন্স অনুযায়ী আমি প্রিপারেশন বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব, বা বিভিন্ন যেরকম বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান এসব নিয়ে আমি ভিডিও করব বা ভিডিও বানাবো যদি আপনাদের রেসপন্স পাই। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।